Very good morning everyone, আরও একটা নতুন দিন, নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আজকে ভিডিওটা শুরু করলাম, সারাদিনটা আশা করছি আমরা ভালোভাবেই কাটাবো সবাই মিলে। আর আমাদের বাড়িতে যেহেতু কুটুম বাটুম আছে, মানে ইষ্টি কুটুম, তো সবাই মিলে খুব আনন্দ করে দিনটা কাটাবো। আর এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে ওয়ার্কআউটও আমার কমপ্লিট। এখানে একটু বসে ভিডিও এডিট করছিলাম, গতকালকের ভিডিওটা বাকি ছিল এডিট করা, তো সেটা এডিট করা হয়ে গেল। এখন আপলোড করতে যাবো সোনাইদের বাড়িতে, তাই ভাবলাম যে চলো আজকের ব্লগটা শুরু করি, তারপরে না হয় নিচে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে তারপরে আমি আবার ভিডিও আপলোড করতে যাই। তো সবাই এখনও ঘুমাচ্ছে, এখনও পর্যন্ত ওঠেনি। সকাল সকাল উঠি আমি আর আমার ঠাম্মি। ঠাম্মি ওঠে হলো চারটের সময়, উঠে বাইরে রাস্তা থেকে ফুল টুল তুলে নিয়ে এসে তারপরে তাই ঘরে এসে চাটা খাই। ছটার দিকে আমাকে ডেকে দেয়, সাড়ে ছটার থেকে ক্লাস তো ছটার দিকে ডেকে দেয়, ছটায় আমি উঠে পড়ি। উঠে তারপরে আমি ফ্রেশ হয়ে চলে আসি। পরে আমার যখন ক্লাস শেষ হয় তার অনেকক্ষণ পরেই আর কি সবাই ওঠে ঘুম থেকে। তো এখনও পর্যন্ত ওঠেনি কেউ। তা আপাতত আর কি জেগে আছি বাড়িতে আমি আর আমার ঠাম্মি। চলো আজকের দিনটা শুরু করলাম যেহেতু, আশা করছি সবারই ভালো কাটবে। তা এখন এই যে সোনাইদের বাড়ি যাচ্ছি আমরা সবাই মিলে। আমি তো যাচ্ছি ভিডিও ছাড়তে, আর ঠাম্মি তারপরে বৌদি, বৌদির মা সবাই মিলে যাচ্ছে। ওই যে তোমাদের বাড়ি হামলা করতে এসছে, দেখো তাই। হ্যাঁ ওই ওই ইয়ে কি বলে ঘ্যাটকল, ঘ্যাটকল পাতা দেখে গেছে ঠাম্মির আগের দিন, ওই নিতে এসছে। তাহলে দেখো অবস্থা। ও এদিক দিয়ে শিয়াল আসে, তাই ঠাম্মি এদিকটা আটকে রেখেছে নেট দিয়ে। দেখো এই দেখো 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 কি, ও এই যে গলা চুলকাবে না তো,
এই একটা কাট, মাথাতে কেটে নে। না না সরু তো কাটো। হ্যাঁ আছে এদিকে সরু সরু, এখনো ভালো হয়নি।
ছোট্ট তো। কোথায় দেখেছো আর?
এই তো
ওইদিকে।
এটা
আর ঠাম্মিদের এই জবা ফুল গাছটা আমার খুব ভালো লাগে, এই যে গোলাপি জবাটা হেভি লাগে। এই দেখো কয়েকটা কয়েকটা করে হয়েছে, ঠাম্মি লাগিয়েছে খাওয়ার জন্য। হ্যাঁ আর আমার ঠাম্মি এসে কেটে নিচ্ছে।
এরকম ছাড়া ছাড়া লাগালি এখানে একটা ওখানে একটা, দাঁড়া দেখি কেমন।
কই দেখি দেখি ভিডিও করে দেখি। এই যে এই যে ঘেটকুল পাতা, এই বুঝেছো? এবার গোড়া উপড়ে নিলে হবে না, বুঝেছো? কারণ এই কেটে নিলে না আবার এই সাইড দিয়ে বেরোবে, এটা কেটে নিতে হবে। এইটা ওই তো ওইখানে ওইখানে আছে,
এই যে পেছনে
আচ্ছা আছে এখানে আছে।
ওগুলো এমনি বেরিয়ে
তো মাসিমা এখানে কেটে নিচ্ছে।
একটা ঘাটতে নাকি ওখানে ঘাটতে নেই।
ওই শিয়াল টিয়াল আসে বলে ঠাম্মি ওরমভাবে ঘিরে রেখেছে। তা চলো আমি যাই, গিয়ে আমি ভিডিওটা আপলোড করি। ঠাম্মিরা এখান দিয়ে নিয়ে নি ঘেটকুল পাতা, আমি আমার কাজটা করে নিই। নায়িকা করে এটা কি হয়েছে ভাই? এইটা নতুন হয়েছে একটুখানি, দুদিন না তিন দিন হলো বেশ এর বয়স, তিন দিন। হ্যাঁ কি সুন্দর একদম, কিন্তু ছোট্ট। হ্যাঁ ওই তো, এই যে এতটা তুলেছে ঘেটকুল পাতা, বাবা অনেকটাই তো হয়েছে।
হ্যাঁ
ও বাটলে একটুখানি হয়ে যাবে।
কি খানমান, তাই না?
খানমান
খানমান বলে অনেকে, অনেকে ঘেটকুল পাতা বলে। গরম জলে করে বারো মাস। তো মা এই ঠাম্মি এখানে বসে খাচ্ছে, সবাই মিলে আমরা এখানে বসে পড়েছি। আজকে সকালের মেনু ডালিয়া।
এবার দেবো তাহলে দেবো কিনা।
হ্যাঁ দাও দাও দাও। মা এখানে বসে বসে সবজি কাটছে, ওই যে ঘেটকুল পাতা ওই যে এনে রেখেছে। হ্যাঁ স্নান করতে যাচ্ছি আমি। এই যে আসলেন ম্যাডাম এখন। এসে এখানে ঠাস করে শুলো, আর এই যে বাইরে থেকে এসে প্যাঁ শুরু করেছে। হ্যাঁ দেখো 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 কেমন করে। তা আমি এই যে স্নান টান কমপ্লিট করলাম, করে তারপরে তাই এখন খাওয়া দাওয়া করবো আমরা সবাই মিলে। তো দাঁড়াও গামছাটা মেলে দিই। ওই ইয়েতে মানে সারাদিনটাই গেল ভিডিওর পিছনে, তার ভিডিও ছাড়তে ছাড়তে, সরি ভিডিওর পিছনে বলতে ভিডিও ছাড়তে ছাড়তে। তারপরে তাই এই যে এখন এই কটা বাজে বলো তো, তিনটে বাজে এখন, তাই খাওয়া দাওয়া হবে আমাদের। আর বলো কেন, চলো এখানে সবাই শুরু করে দিয়েছে খাওয়া দাওয়া। হ্যাঁ দাও। তা খাওয়া দাওয়া আমাদের সবারই আর কি কমপ্লিট। এখন আর কি আপাতত বাকি আছে মা বৌদি, তো দুজনে খাচ্ছে বসে বসে আস্তে আস্তে। শাশুড়ি বৌমা, আমার বৌদি এত স্লো খায় বলার মতন না, মানে খুব আস্তে আস্তে। তো ও মানে মা সবার লাস্টে বসে, ওরে বাবারে, মা সবার লাস্টে বসে, তারপরে মা যখন ওঠে বৌদি একসাথে ওঠে।
আজ তো লুডু খেলা হলো না গো।
লবণ এখন দিবি না না? ওইটা ভালো তো।
দুই ভাই বোনেরই অবস্থা বিশাল খারাপ। দেখো পড়ছে, দেখো কিরকম টপ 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 করে দিয়ে দাদা ভাই পুরো তেল ঝরছে দুই ভাই বোনের গায়ের থেকে। হ্যাঁ, তেল তো না, জল পুরো। আর এদিকে তো এই যে এখানে কি সিরিয়াল বেশ হচ্ছে আজকে আবার অন্যরকম, জানি না কি। আমি এখানে বৌদি, বৌদির মা গরমের জন্য নিচে শুয়ে পড়েছে, নিচে শুয়ে শুয়ে দেখছে। তো চাউমিন বানানো হয়ে গেছে, এই যে এখন খাওয়া দাওয়া আমাদের শুরু হলো। তো মা ওখানে বেড়ে বেড়ে দিচ্ছে সবাইকে, আর এই যে ঠাম্মি দিয়ে যাচ্ছে। এ না ঠাম্মি ওঠো, ঠাম্মি
ঠাম্মি পেয়েছিস? হ্যাঁ। ভয় কোথায় গেল?
তা আজ হচ্ছে নেক্সট ডে মর্নিং। তো গতকালকে ভিডিওটা আজকেও কন্টিনিউ করছি। সারাদিনটা তো মানে খারাপই গেছিলো, যেহেতু শরীরটা খারাপ লাগছিলো ওই জন্যই। গতকালকে রাতটাও বেশ মানে মাথা ব্যথা যন্ত্রণা এ করা সে করা মানে হয়েই গেছে, ঠিক আছে।
দড়িটা দেখতে পাস নাকি? দেখ দড়ি,
যার কারণে আমি আর ভিডিওটা তারপরে আর কন্টিনিউ করিনি। তবে আজকে সকাল থেকে একটু শরীরটা সুস্থ লাগছে, তাই তোমাদের সাথে ভিডিওটা আবার কন্টিনিউ করছি।
দড়িটা দেখতে পারলে হবে।
জানি না ওই ভিডিওটা কত বড় হয়েছে না হয়েছে। হুম, তো এখনও পর্যন্ত গালের মধ্যে ভিক্স লজেন্স দিয়ে রেখেছি, কারণ গলার মধ্যে খুসখুস করছে, তো কথা বলতে গেলেই কাশি হচ্ছে, তো ওই জন্য গালের মধ্যে লজেন্স দিয়ে রেখেছি। তো চলো আজকে কিছুটা দিন তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তারপরে দুটো দিন একসাথে মিলিয়ে হয়ে যাবে একটা ব্লগ, ঠিক আছে। এই যে কিনু বাউনির খানায় নামছে এখন, মাছ ধরতে যাচ্ছে। কি আনতে যাচ্ছিস তুই? কি আনতে যাচ্ছিস রে? কিনু বাউনির খানায় নেমেছে এখন মাছ ধরতে। কি খুঁজছে? কেটা হারিয়ে গেছে সেইটা খুঁজছে। এখন জল শুকিয়ে গেছে, তখন জলের মধ্যে পড়েছিল, এখন জল যেই শুকিয়ে গেছে বলছে যে দাঁড়া দেখি সেই জিনিসটা খুঁজে পাই কি। ও একটা দা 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 পড়ে গেছিল তাই। তা বৌদি এখানে বসলো এখন ফল কাটতে।
কোন জায়গাটা পড়েছে তাই তো কোনো নিশানা নেই।
তো এখানে ফ্রিজে ছিল হচ্ছে এই যে কলা, আপেল, পেয়ারা, তারপরে পেঁপে, তো এইগুলোই কাটছে এখন। শাক আলুটা কেটে নিচ্ছে আগে। আর ঠাম্মি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে দাদা ভাই কত দূর কি করছে।
মাঝখান দিয়ে আমার
তা আমি একটু সন্ধ্যাবেলা দোকানে এসেছিলাম, এই যে এখন দোকান থেকে নিলাম হচ্ছে ডিম আর একটু পাঁপড় ভাজা আর একটু মামা ভুজিয়া। আচ্ছা, তো যাচ্ছি এখন হাঁটতে হাঁটতে, একাই এসেছিলাম, এইখানেই তো কাছে আমাদের দোকান। তাই যে এখানে এখন ডিম সিদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে, এই যে ডিম সিদ্ধ হচ্ছে, তার সাথে আলু। ঢাকনা খুলে দেবো মা, ফুটে ইয়ে হয়ে যাচ্ছে তো। হচ্ছে আমাদের রাতের মেনু রুটি তরকারি, ডিমের তরকারি, ঠিক আছে। তো সবার এটা নাও, তাড়াতাড়ি খাও তুমি। সবাই মিলে এখন বসে পড়েছি, ঠাম্মি ঘরে খাচ্ছে আর বৌদি তো ভাত সবসময় ভাত। ও না, হুম দাও, হ্যাঁ আমাকে বড় থালা হয়ে গেল।
তা খাওয়া দাওয়া আমাদের সবারই কমপ্লিট হয়ে গেল, এবার আর কি শোয়ার পালা। বাজে এখন রাত বারোটা পনেরো। তো আজকে আমি ভিডিওটা দুদিনে আর কি শেষ করলাম। তো যাই হোক চলো আর বেশি কথা বলবো না, কারণ রাত যেহেতু হয়ে গেছে তো এবার ঘুমাতে হবে, দরজায় তালা দিতে হবে। তো আজকের মতো তাহলে তোমাদের সাথে tata bye bye, good night and sweet dream. আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ঠিক আছে? টাটা।